তো ভাই মাশাআল্লাহ, আপনার এখান তো 100-র উপরে শুধু আইকনিক গরু রয়েছে। সেদিনই দেখতেছি যে আপনার লাইভ সোল্ড হচ্ছে, ওই দিনও দেখলাম যে 2-3টা সোল্ড হয়ে গেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে হচ্ছে।
এখন পর্যন্ত কতগুলো বিক্রি হয়েছে?
আসলে দেখেন, আমাদের কাছ থেকে গরু কিনে খামারিরা। আমি কুমিল্লার খামারির কাছে বেচছি, আমাদের ঢাকায় বেচছি, কেরানীগঞ্জে বেচছি, নারায়ণগঞ্জে বেচছি, চট্টগ্রাম বেচছি, সিলেট বেচছি। আমি প্রত্যেক বছরে আমার প্রায় 30% 40% গরু খামারিদের কাছে যায়।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত কতগুলো হয়েছে?
এখন পর্যন্ত প্রায় আমগো 100-র উপরে চলে গেছে ইনশাল্লাহ।
100-র উপরে, মাশাআল্লাহ।
113টা গরু আমাদের বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, ছোট বড়।
Subhanallah. Glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজিউল হাসান। আমাদের খামারের নাম হলো ডিজাইন এগ্রো পার্ক। আমাদের দুইটা ব্রাঞ্চ, একটা হলো গাজীপুর সিটি কর্পোরেশন 32 নম্বর ওয়ার্ড জাজর গ্রাম, আর একটা হলো গাজীপুর মাওনা শ্রীপুর তেলিহাটি ইউনিয়ন ট্যাংরা বাজার গ্রাম। আমরা এবার সব মিলে প্রায় 250-র উপরে গরু নিয়ে প্রস্তুত 2024 কোরবানির জন্য। আমাদের কাছে 80,000 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত গরু দাম আছে, দামের গরু আছে। আশা করি যারা কোরবানির গরু নেবেন আমন্ত্রণ রইল। আমাদের কাছে দেশি আছে, ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, আমাদের কাছে কিছু দুম্বা আছে, কিছু বুট্টি গরু আছে। আমাদের খামার ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল সবাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে কে দাঁড়িয়ে আছে, সকলের প্রিয় আমাদের রাজিউল হাসান ভাই, ডিজাইন এগ্রো পার্কের। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন হাসান ভাই মানে কিন্তু চমক থাকে, প্রতি বছরে ওনার সেরা মানের কালেকশনগুলো থাকে। তো 2024-এ কি ধরনের সেরা সেরা কালেকশন করেছেন সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর হাসান ভাই কিন্তু একজন স্পষ্টভাষী মানুষ, খুব সুন্দর সুন্দর কথা বলেন, খামারিদের উপকার হয় এরকম কথা বলেন, খোলামেলা কথা বলেন। তো আজকেও তার থেকে অনেক কিছু জানার চেষ্টা করব যে এই বছর গরুর দাম কেমন যেতে পারে, গরু আমদানি করবে কিনা, বা সার্বিক পরিস্থিতিটা জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হাসান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই প্রতি বছর কুরবানিতে দেখি মাশাআল্লাহ আপনি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসেন। তো আজকে 2024-এর সেরা কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করব। কেমন প্রস্তুতি ভাই?
প্রস্তুতি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমাদের 250-র উপরে টার্গেট, উপরে।
250-র উপরে। আচ্ছা আচ্ছা,
যদি বাজার ভালো থাকে হয়তো 300 সেল করতে পারবো। আমাদের তো প্রতি বছরের মতো যেমন আমাদের ঘরে 25-এর গরু আছে, 26-এর গরু আছে, কোনোটা 2 দাঁত, কোনোটা 4 দাঁত।
হুম হুম,
আমরা তো এরকম একটা টার্গেট করে রাখি যে এগুলো 25-এর, এগুলো 26-এর। যদি বাজার ভালো যায় হয়তো 300-র উপরে সেল করবো ইনশাল্লাহ।
300-র উপরে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখ খুব ভালো লাগলো। বা এরকম আইকনিক গরু আছে কতগুলা? মাশাআল্লাহ, দেখতেছি তো অনেক গরু আছে,
এরকম আমাদের 100-র উপরে গরু আছে।
100-র উপরে শুধু আইকনিক গরু।
আইকনিক বলতে কিছু না, আইকনিক বলতে আসলে আমরা প্রান্তিক খামারিদের কাছে যা থাকে,
আচ্ছা আচ্ছা
আইকনিক থাকে বড় খামারিদের কাছে, থাইল্যান্ড থেকে আনে, আমেরিকা থেকে আনে, অস্ট্রেলিয়া থেকে আনে। আমাদের সব বাংলাদেশের গরু, আমরা প্রান্তিক খামারি, প্রান্তিক খামারিদের ঘরে যা থাকে তা আছে আমাদের ঘরে,
আচ্ছা আচ্ছা, একদম বাংলাদেশি সব।
সব বাংলাদেশে।
কিন্তু বাংলাদেশি হলো মাশাআল্লাহ আপনার কালেকশন গুলো এক্সক্লুসিভ। তো
এগুলো আসলে আমরা সারা বাংলাদেশ থেকে খুঁজে খুঁজে করি। তো আসলে এই যে দেখবেন ঈদের 3 মাস আগে আসলে 20 পিসের লট করছি, 10 পিসের লট করছি, 5 পিসের লট করছি। লটে যারা গরু কিনবে ওইটা হলো কসাইয়ের গরু, কাটার গরু।
হুম হুম হুম,
কোনো খামারে কখনো লটে গরু কিনা ভালো করতে পারবে না। আপনি যদি 15 পিসের লট করেন, 5 পিস খামারে গরু থাকবে পালার মতো, আর 10 পিস থাকে কাটাই গরু।
কাটাই গরু থাকে
তো এগুলা হয়তো পুরান খামারিরা কখনো লটে কিনে না, নতুন খামারিরা যারা না বুঝে হুটহাট করে হয়তো কিনে, ওনারাই আসলে ক্ষতিগ্রস্ত হয়।
না। এবার আসলে আপনারা কি মনে করতেছেন যে 2024টা কেমন যেতে পারে?
আসলে এটা কিছুই বলা যায় না। এটা দেখেন আমরা 2020 গেল করোনা, 21 গেল করোনা, 22-এ আইসা বলছে মানুষের কাছে টাকা পয়সা কম।
22-এ কিন্তু আপনি বলেছিলেন হাটে দেওয়ার যে এবার গরু শর্ট পড়বে, ঠিকই ভাই শর্ট পড়েছিল।
হ্যাঁ, 23-এ গরু বেশি আছিল, এবারও গরু আছে, 23-এর মতোই গরু আছে।
আচ্ছা আচ্ছা, মানে
বাজার একদম খারাপও যাবে না, আবার ভালোও যাবে না, গত বছর যেভাবে ছিল এভাবে।
ভালো না। অনেকে শুনতেছি যে ব্রাজিল থেকে গরু আসবে, আপনার বিরুদ্ধে অনেকে কমেন্ট করতেছে যে ব্রাজিল থেকে গরু আসবে, দাম কমে যাবে, আসলে কতটা যৌক্তিক?
দেখেন আমি বলি, আমরা সবাই ব্রাহ্মা নিয়ে কান্দি যে ব্রাহ্মার সিমেন্ট আমাদেরকে দেখ, ইম্পোর্ট করে দেখ, ব্রাহ্মা সিমেন্ট, ব্রাহ্মা গরু আসলে এটা আমার মতো প্রান্তিকদের কাছে পৌঁছাবে না।
আচ্ছা আচ্ছা
আর ওই ইম্পোর্ট করে ব্রাহ্মা আইনা মাংস খাওয়াইতে পারবো না, এটা বইলে লাভ নাই। তার চেয়ে ভালো সবাই ফ্রিজিয়ান গাভী পালক, সবার ঘরে ফ্রিজিয়ান সার থাকুক, খাদ্যের দামটা কমাই দেখ, সবাই 500 টাকা কেজি মাংস খাইতে হবে, পারবে, সবার জন্য সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য সুবিধা হবে। আচ্ছা আচ্ছা, আমাদের ওই বিলাসিতা দেখে আমেরিকা থেকে
ওই ব্রাজিল থেকে আনবো, বেলজিয়াম থেকে আনবো, এগুলা ফালতু কথা, এগুলো হলো বোকাস কথা। আপনি আনতে পারেন ওই যে মিট প্রসেস করে যেটা আনেন সেটা আনতে পারেন, সেটা কি গাভীর না ষাঁড়ের না মহিষের না মরা না জেতা, অন্ধবিশ্বাস করে খেতে হবে।
ওইটা বলবেন। আচ্ছা
এখনো তো আসতেছে, এখনো 450-500 টাকা করে ফ্রোজেন মাংস খাচ্ছে মানুষ। তো ফ্রোজেন মাংস আর আমাদের সামনে জবাই করে খাওয়া তো জিনিসটা এক হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওইটা স্বাস্থ্যসম্মত ওইরকম। আচ্ছা আচ্ছা, যা যা যেগুলো বলেছে এগুলো আসলে গুজবে ধরা যায়, গুজবে না।
গুজব গুজব এগুলো
বাংলাদেশে যেগুলো আছে আলহামদুলিল্লাহ আমাদের গুলো দিয়ে আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক আছে, অনেক আমাদের দেশে অনেক গরু আছে, অনেক ছেলেপেলেরা আছে, এখন এটার সাথে অ্যাড হয়েছে। আমরা বলবো আমাদের যারা রত্তাকর্তারা আছেন, আপনারা গরুর খাদ্যটা একটু দাম কমায় দেন। সবাই ফ্রিজিয়ান শাহিওয়ালের দিকে নজর দেখ। এই যে আমাদের শাহিওয়াল কি দেখতে খারাপ দেখা যায়?
হ্যাঁ না মাশাল্লাহ, কত সুন্দর সুন্দর।
কোন অংশে ব্রাহ্মণ থেকে এটা খারাপ? এটাকে কি আমরা ব্রাহ্মণ থেকে কোন অংশে খারাপ দেখি?
না ভাই, এই যে আরেকটা আছে মাশাল্লাহ, চমৎকার।
না তার কালার সুন্দর, না তার গঠন অসুন্দর। কেউ কি বলতে পারবে এটা আর কোনো খারাপ কিছু বলতে পারবে?
না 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 মাশাল্লাহ, দেখার মতো। এই যে আরেকটা আছে কালো, এদিকে ভাই, এটা তো একদম মানে
এটা আমাদের ব্ল্যাক শাহিওয়াল, এটা আসলে 25-এর কালেকশন। অবশ্যই দুই একজন খামারি ভাইয়ের সাথে কথা হচ্ছে অল্পর জন্য বাংলাদেশি।
এটা কি বাংলাদেশি? মাশাল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, অসাধারণ কালেকশন।
এটাই হলো ব্ল্যাক শাহিওয়াল। তো এটা আল্লাহর রহমতে যখন এখন তো 700 প্লাস আছে, যখন 2025 সালে আর 200 কেজি কি এক বছরে বাড়বে না?
হুম হুম
200 কেজি যখন বাড়বে তখন এটা ব্রাহ্মার সাথে কোনো অংশে কম যাবে না ইনশাল্লাহ।
না মাশাল্লাহ, দেখার মতো করে।
এখন আমরা কিছু কিছু প্রতিবেদনে দেখি যে আপনাদের ভিডিওতে, গত সপ্তাহে আমি আপনার একটা ভিডিও দেখছি, নাম বলবো না, যে এখন 800 কেজি আছে, ঈদের বাকি আরো এক মাস 900 কেজি হয়ে যাবে।
হুম হুম
ও ভাই, আমরা তো 365 দিনে 200 কেজি বাড়াইতে পারি না, আপনি 25 দিনে 30 দিনে কেমনে 100 কেজি বাড়াবেন?
আচ্ছা আচ্ছা, এটা রহস্যটা কি ভাই?
তো এই টিপসটা যদি জানতাম তাহলে খুশি হইতাম। এটা আসলে হয় না। এখন গরুর ওজন যা আছে ঈদ পর্যন্ত 20 কেজি বাড়তে পারে, তার সব গরু বাড়বে না। যেটা ফিটিং হয়ে গেছে, যেটা ভরা ওইটা বাড়বে না। যেটা বাড়ার মতো উঠতি বয়স, যেমন যেগুলা 2 দাঁত 4 দাঁত, চামড়া ঢিলা, হাইট ওয়েট ভালো, ওইগুলো সর্বোচ্চ 30-40 কেজি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো গ্রোথ ভালো,
ওই আমার এটা এখন 700 কেজি আছে, ঈদের সময় 900 কেজি হয়ে যাবে এক মাসে। এরকম কোনো টিপস এখনো সেরাক নাই আসলে ভাই, জানি না।
আলাদিনের সেরাগ নাই। আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনি একটা কথা বলেছিলেন, আমার কাছে খুব ভালো লেগেছিল যে আসলে কেউ ফিট খাওয়ায় না, কিন্তু এত বড় বড় কোম্পানিগুলো আসলে কিভাবে চলে?
সর্বোচ্চ 20 কেজি 30 কেজি বাড়বে। না, এটা তো আমি ওই দিন আপনার মতো এক ইউটিউবারে প্রশ্ন করছি যে বাংলাদেশে কয়েক হাজার ফিড মিল আছে, প্রতিদিন কয়েক লক্ষ মেট্রিক টন উৎপাদন হয়, এই ফিডগুলো কোথায় যায়? আমি খাওয়াই না, আপনি খাওয়ান না, এই খাওয়া না, ওই খাওয়া, কেউ আজকের এখনো কি কোনো খামারি আপনারা বলছে যে আমি ফিড খাওয়াই?
না না, কেউ বলে নাই।
তাইলে ক্যাটাল ফিড গুলো কোথায় যায়? হাজার হাজার লাখ লাখ মেট্রিক টনে এগুলো কোথায় যায়? আপনি ফিড খাওয়ান, ফিড খাওয়ানো খারাপ না,
ভালো ফিট খাওয়াইলে অল্প।
গরুর জন্যই তো আলাদা ফিড আছে।
হুম হুম
আপনাকে তো বলে নাই গরুকে মাছের ফিড খাওয়ান, গরুকে মুরগির ফিড খাওয়ান, এটা তো কেউ বলে নাই।
মুরগির ফিট কেন? আচ্ছা আচ্ছা,
বাট আমরা আসলে আমাদের লোভ বেশি।
দ্রুত বৃদ্ধি করার চিন্তা।
আমাদের বাবারা, চাচারা, দাদারা যখন গরু পালতো, সারাদিন খড়ের পাড়ায় বাঁধতে রাখতো, রাত্রেবেলা একটু মাল পানি খাওয়াইতো, ওই দিনটাই আমাদের জন্য ভালো ছিল। এখন আমাদের অসুস্থ মস্তিষ্কের জন্য কে কার থেকে বড় করবে, কারটা কত তাড়াতাড়ি ওজন বানাবে, এটার জন্য আসলে আজকে এই সেক্টরের এই অবস্থা।
আচ্ছা ভাই, আপনি কি এইসব অভিমান নিয়ে বলেছিলেন যে আসলে খামার বন্ধ করে দিন বা অর্ধেক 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 কমিয়ে ফেলবেন, এটা কতটা?
এইসব অভিমান নিয়ে আপনি দেখেন, আইসা খালি বলবে মাংসের দাম বাড়ানো সিন্ডিকেট এরা।
আমি তো বাজার থেকেও গরু কিনি না, ইভেন আমার ঘরের যে ফ্রিজিয়ান গরু আমি সবার হাতের সময় বেচছি প্রায় 28টা। প্রথম রোজায় বেচলাম 16টা না 18টা, রোজার ঈদের 5 দিন আগে বেচলাম আবার 32টা, সব ফ্রিজিয়ান। তার মধ্যে কিছু আমার রিজেক্ট গাভী ছিল, কিছু ফ্রিজিয়ান সার ছিল। তো আমি এটাই বুঝি না যে আমাদের এই গরু এখন 700 কেজি প্লাস।
এটা দেখেন দর্শক বন্ধুরা, লাইভ ওয়েটে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনি যখন প্রতিবেদন করতে যাবেন তখন তো বলবেন এটা 1200 কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমিও বলবো 1200 কেজি না দেখে না মাইপা আপনিও বলবেন।
আচ্ছা আচ্ছা, ফিতা দিয়ে মাপে।
আপনি দেখবেন অনেক খামারই আছে এখন এই কথাটার মধ্যে মানে বিভ্রান্তি সৃষ্টি করছে যে আমার এটা 900 কেজি, এটা 1000 কেজি, এটা 1200 কেজি। আপনার স্কেল আছে, আমার স্কেল এখন নষ্ট। এরকম 10টা খামারে গত 15 দিন আমি কথা বলছি যে আপনার স্কেলটা ওকে করে পরে আমাকে ফোন দিন, আমি আপনার খামারে আসবো।
আচ্ছা আচ্ছা, স্কেল নষ্ট।
আমি 15টা খামারিকে ফোন দিছি রোজার ঈদ থেকে এখন পর্যন্ত, যে ভাই আপনার স্কেল আছে, আমরা একটু আপনার ওই গরুটা দেখতে আসবো। যে ভাই আমার স্কেল তো নষ্ট। তো দয়া করে যাদের স্কেল নাই তারা ওইটার কথাটা বলবেন না, আনুমানিকই বলবেন। আর যদি স্কেলের কথা বলেন তাহলে স্কেল আমাদের মতো ঠিক করে রাখেন, যেন যে কোনো মানুষ আনলে বুকে বল নিয়ে স্কেল উঠে দেখাইতে পারে,
আচ্ছা আচ্ছা, নষ্ট অজুহাত যেন না হয়।
নষ্ট অজুহাত দিবেন না।
তো ভাই এটা কেমন দাম বলছিলেন আপনি?
এটা আসলে আমাদের আগামী বছরের গরু, তো এটা আমরা 9 লাখ হইলে বিক্রি করবো ইনশাল্লাহ।
9 লাখ। মাশাআল্লাহ, চমৎকার গরু। আর এটা কত দাম চেয়েছিলেন ভাই?
এটা 7 লাখ।
7 লাখ।
হ্যাঁ,
এটা কি ব্রাহ্মার সাথে ক্রস আছে নাকি না?
এগুলো নর্থ বেঙ্গল গ্রে বা সাইওয়াল বলতে পারি, ব্রাহ্মা বলতে কিছু নাই।
আচ্ছা, না এরকম হলে তো সবাই শাহিওয়ালের ব্রিড বলে আছে। আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আরো কিছু আকর্ষণীয় গরু দেখাই।
ব্রাহ্মা বলতে না, এটা কিছু। ব্রাহ্মা হইলো আমেরিকায়, ব্রাহ্মা হইলো থাইল্যান্ড।
এই যে আরেকটা, এই যে খেলা করতেছে অনেকক্ষণ যাবত মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা সাইওয়ালের সাথে মনে হয় নেপালের ক্রস আছে, যেহেতু এটা শিং কান, শিং বাঁকা, কান লম্বা।
আচ্ছা আচ্ছা,
তো এটাও আমাদের আজকে হলো 6,80,000।
6 লাখ।
হ্যাঁ, আসেন আমরা আমাদের ঘরের কিছু গরু দেখি।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর আকর্ষণীয় গরু।
বলো
ভাই এদিকে তো সব ব্ল্যাক দেখতেছি, কয়টা আছে ব্ল্যাকের মধ্যে?
অনেকগুলো আছে জুয়েল ভাই, এখানে এটা আছে যেমন আমাদের সাইওয়াল ক্রস, আর এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে আল্লাহর রহমতে।
সোল্ড আউট।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাইয়া বলা যাবে না, কোরবানির জিনিস যেহেতু আরেকজন নিছে।
কেমন দামে বিক্রি হলো ভাই? আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ভাই, সোল্ড আউট মাশাআল্লাহ।
এটাও আমাদের সোল্ড আউট। হ্যাঁ, এটা আছে আমাদের গির।
এটা কেমন ওজন আছে ভাই?
হ্যাঁ, এটা 700-র উপরে লাইভ ওয়েট, এটা আস্কিং আমাদের 7.5 লক্ষ টাকা।
7.5 লাখ।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এই পাশে দেখতেছি একটা মাশাআল্লাহ চমৎকার একটি সোল্ড আউট, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
অনেক সুন্দর গরু, এটাও সোল্ড আউট। হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা সাইওয়াল আছে, এটা আস্কিং আমাদের 7 লক্ষ টাকা।
পাশে তো আরেকটা আছে 7 লাখ। লাইভ ওয়েট আছে কেমন?
হ্যাঁ, এটা লাইভ ওয়েট 700-র উপরে।
আচ্ছা, কেমন দাঁতে? কয়টা করে দাঁত?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের।
হ্যাঁ, আর এটা তো আমাদের ব্ল্যাক ডায়মন্ড, এটা ইনশাল্লাহ আমাদের টার্গেট হলো আরেক বছর রাখা, তারপরেও দুই একজন খামারি ভাইদের সাথে কথা হচ্ছে, অল্পের জন্য বেঁচে আছে, হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে।
ব্ল্যাক ডায়মন্ড, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের ডাইনোসর, এটাও মাত্র 4 দাঁত, এটা এখন 67 ইঞ্চি হাইট, এটা 1000 কেজি প্লাস, এটা আরেক বছর থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, এটা কেমন ওজন? আরো এক বছর ভাই, মাশাআল্লাহ, এই গরুটা তো বিশাল গরু।
হ্যাঁ, আর যদি এই মুহূর্তে কারো পছন্দ হয় তাহলে হয়তো কথাবার্তা বইলা আলোচনা সাপেক্ষে হবে।
দর্শক বন্ধুরা আসলে দেখেন 1000 ওজনের একটা গরু কত বড় হতে পারে। আমার তো মনে হয় প্রান্তিক পর্যায়ে থাকলে এটাকে ভাই 1500-1600 কেজি।
1500-1600 বলতে অবশ্যই। এটার হাইটটা শুধু একটু দেখেন, আমি এটার ওই পাশে যাই,
মাশাআল্লাহ। দেখি ভাই আপনি একটু এদিকে দাঁড়ান ইয়াটার সাথে। মাশাআল্লাহ ভাই, আপনাকে তো দেখা যাবেই না।
এবার দেখেন, এই আমাকে ওই পাশ থেকে দেখা যাবে না।
মাশাআল্লাহ, বিগ সাইজের। এটা
এই একটা আনকমন গরু আছে আমাদের বাংলা লিঙ্ক 800-র উপরে।
800-র উপরে,
হ্যাঁ, এটাও আজকে গিয়ে আমাদের 7.5 লক্ষ টাকা।
7.5 লাখ।
জি আসেন আমরা ওই পাশে যাই।
মাশাআল্লাহ। ওইদিকে তো আরো সুন্দর সুন্দর কিছু গরু। কার শিং ভাই,
এটা একটা নেপালি ষাঁড়।
এটা মনে হয় গত বছর আপনার খামারে দেখেছি।
না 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 না, এটা ঈদের পরে আনা।
এটা না, না আরেকটা ছিল, এটা ঈদের পরে না, রোজার ঈদের পরে।
হ্যাঁ, গত বছরে দুইটা গরু ছিল আমাদের, ওই যে ওই দুইটা গরু, ওই যে কোনায় বান্ধা।
আচ্ছা, সব বিক্রি হয়েছে। আচ্ছা, বাকি সব বিক্রি হয়ে গেছে।
না, কিছু ঈদের পরে ছোট গরু যেগুলো ছিল এগুলো ঈদের পরে বিক্রি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কেমন ওজন আছে?
এটা ওজন 700-র মতো আছে, এটা আস্কিং আমাদের 6.5 লক্ষ টাকা।
6.5 লাখ।
হ্যাঁ, এই যে এখানে যেগুলো আছে জ্বলবে এগুলো সব 700 প্লাস। এই যে ব্ল্যাক শাহিওয়াল যেগুলো, এগুলো আস্কিং আমাদের 6 লাখ করে।
হুম হুম, 6 লাখ করে। এই বিশাল বড় বড় গরু 6 লাখ করে চাওয়া।
হ্যাঁ, এই সবগুলো, এই যে একটা দুইটা,
তো ভাই এই মাশাআল্লাহ বিশাল গরু সব 6 লাখ করে চাওয়া দাম।
হ্যাঁ এগুলো চাওয়া দাম আমাদের 6 লাখ করে। এ একটা, দুইটা, এ তিনটা, এ চারটা, এই যে এটাও আমাদের আজকে 6.5 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, সব এটা
হ্যাঁ, এটা আমাদের সোল্ড আউট হয়ে গেছে অলরেডি।
সোল্ড আউট, খামারিরাই নিয়েছে।
হ্যাঁ, না, এটা এক ভাই কোরবানির জন্য নিচ্ছে, এটা লালটা।
মাশাআল্লাহ।
জুয়েল ভাই আসেন, আমরা আমাদের ওই শেডে কিছু গরু আছে ওইগুলো একটু দেখি।
চলেন, ইন্ডিয়ান গরু।
গরু, হ্যাঁ,
এই সেটা কেমন দামের গরু আছে?
এই শেডে আমাদের 3.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা।
এই যে হাসা বলো না ষাঁড় গরু?
ষাঁড়, হ্যাঁ, এটা 600 কেজির মতো লাইভ ওয়েট আছে।
হাসা ষাঁড়, মাশাআল্লাহ খুব সুন্দর তো এটা।
এটা আমাদের হ্যাঁ আস্কিং হলো 4.5 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, জোড়ার তাহলে খুব সুন্দর ভাই। এই পাশেরটা কি শাহিওয়াল?
শাহিওয়াল, রাতি শাহিওয়াল, এটা হাসা।
রাথি শাহিওয়াল সম্ভবত। আর এটা হচ্ছে হাসা। মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা গরু। এই জোড়া কেমন দাম পড়বে ভাই?
জোড়া আসুক, এগুলো সব গরু কি আর দাম বলা যায়? এক এক কিছু কিছু গরু আছে সৌন্দর্যের উপরে দাম।
সৌন্দর্যের উপরে মাশাআল্লাহ।
এটা যখন কাস্টমার আসবে দেখবে তখন কথা হবে ইনশাল্লাহ। আসেন আমরা আমাদের ভিতরে সেরে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই অনেকে তো বুকিং দিতে চাবে, অনেকে নিতে চাবে, তারা কিভাবে?
বুকিং তো আমাদের হচ্ছে ইনশাল্লাহ। আশা করি আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, শ্রীপুর ব্রাঞ্চেরও নাম্বার দেওয়া আছে আমাদের পেজে, জাজর ব্রাঞ্চের নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে, আসবে, পছন্দ হইলে যেভাবে হয় কিছু অ্যাডভান্স করে যাবে, গরু আমরা রেখে দিব 50%।
হুম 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 আমরাও দিয়ে দিব নাম্বারটা। কোরবানি পর্যন্ত একদম পালন করে দেব।
কোরবানির 3 দিন আগে আমরা পৌঁছাই দিয়ে দিব, কোরবানির 5 দিন আগে ব্যাংকে পেমেন্ট করে দিবে, আমরা 3 দিন আগে পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ জুয়েল ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ, যেন দেখা হয় আবার ইনশাল্লাহ।